Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আপনাদের আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করছি ex parte order বা একতরফা সিদ্ধান্ত। এটি একটি সিভিল কেসের আওতার মধ্যে পড়ে এবং আপনারা যারা জানেন যে সিভিল কেস বিভিন্ন প্রকারের হয়, যেমন ধরুন ডিক্লারেশন কেস হয়, পার্টিশন কেস হয়, কন্টেস্টেড divorce হয়, উচ্ছেদের মামলা হয় এবং উইল প্রবেটের কেস হয়। এইসব কেসে কিন্তু যদি আপনারা সবাই জানেন যে প্লেন্টিফ বা বাদী যখন কেস করে তখন কোর্টের মাধ্যমে একটি সমন যায়। এই সমন কিন্তু দু প্রকারে যায়, একটা হচ্ছে কোর্টের প্রসেস সার্ভার নিয়ে যায় এবং আরেকটি পদ্ধতি হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে কিন্তু বিবাদীর কাছে এটাকে পাঠানো হয়। এবং এই যে দু প্রকারের যে সমন পাঠানো হয়, কোনো একটি যদি সমন এক প্রকারের যদি কোনো সমন যদি বিবাদীর কাছে পৌঁছে যায় এবং বিবাদী যদি সেটাকে রিসিভ করে, তখন কিন্তু এই সমনের মধ্যে একটি ডেট থাকে, অ্যাপিয়ারেন্সের ডেট, এবং সেই ডেটে কিন্তু বিবাদীকে কোর্টে কিন্তু হাজির থাকতে হয় এবং তারপর থেকেই কিন্তু সব শুনানিগুলো শুরু হয়ে যায়। এখন দেখা যায় যে কোনো কারণবশত যেই ডেটে অ্যাপিয়ারেন্সের ডেটে যদি বিবাদী কোর্টে যদি হাজির না হয় তার কোনো পার্সোনাল গ্রাউন্ডে বা অন্য কোনো ব্যাপারে, তখন কিন্তু এই একটি এক্সপার্টি কিন্তু অর্ডার পড়ে যায়। এবং আরেকটি ক্ষেত্রেও হয়, ধরুন ওই নির্দিষ্ট অ্যাপিয়ারেন্সের ডেটে কিন্তু বিবাদী হাজির থাকলো এবং তার লয়ারকে দিয়ে ওকালতনামা এগুলো পেশ করে এবং করার পর কিন্তু পরবর্তী যে ডেটগুলো পড়ছে একটা দুটো ডেটে কিন্তু সে আর অ্যাপিয়ার করলো না বা হাজির হলো না বা ওনার যে উকিলবাবু কোনো স্টেপ নিল না, তখন কিন্তু একটি শোকজ হয়ে যায়। এবং এই শোকজের পরেও যদি পরের ডেটেও যদি হাজির না থাকে বিবাদীর পক্ষে উকিলবাবু বা যদি কোনো স্টেপ না নিয়ে থাকে, তখন কিন্তু এটা এক্সপার্টি অর্ডারে দিকে চলে যায় এবং কোর্ট একটি একতরফা সিদ্ধান্ত ওর একটি অর্ডার দিয়ে থাকে। এবার দেখুন, এই এক্সপার্টি অর্ডার যখন হয়ে যায় তখন কি বিবাদী এর থেকে বেরোতে পারে বা এই এক্সপার্টি অর্ডারটাকে খারিজ করতে পারে, সেটা নিয়ে কিন্তু এবার আমি নেক্সট আলোচনা করছি। দেখুন, এটা হচ্ছে সিভিল প্রসিডিওর কোডের order 9 rule 7-এ পড়ছে। এখানে একটি পিটিশন করতে হবে এক্সপার্টি অর্ডার ভেকেটিংয়ের জন্য এবং তার সঙ্গে কিন্তু একটি শোকজের পিটিশনও করতে হবে এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বর্ণনা করতে হবে যে কেন এই আগের ডেটে যেই ডেটে এক্সপার্টি হয়েছে সেই ডেটে সে কোনো স্টেপ নেয়নি বা হাজির হয়ে তার কোনো বক্তব্য লিখিত আকারে পেশ করেনি। এই দুটো পিটিশন যেটা আমি আগেও আলোচনা করলাম যে এক্সপার্টি অর্ডার ভ্যাকেটিংয়ের পিটিশন এবং একটি শোকজ আপনাকে পিটিশন ফাইল করতে হবে এবং এই পিটিশনটা এই দুটো পিটিশন যখন ফাইল হবে এবং একটি হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ের সময় কিন্তু ক্লিয়ারলি এটাকে নিয়ে আপনার বিবাদী পক্ষের উকিলবাবুকে কিন্তু কোর্টকে কনভিন্স করাতে হবে যে কেন সে আগের ডেটগুলোতে সে হাজির হয়নি এবং যার জন্য এটা ex parte order হয়ে আছে। এবং কোর্ট যদি শুনে সব কিছু যদি নিজের ফেভারেবল মনে করে এবং স্যাটিসফাই হয়, তখন এই এক্সপার্টি অর্ডারটাকে ভ্যাকেট করে দেয় এবং তারপরে কিন্তু একটি কস্ট এখানে ইম্পোজ করে। এখানে আরেকটি কথা আমি বলে রাখছি, এই যখন এক্সপার্টি ভ্যাকেটিংয়ের পিটিশন এবং শোকজ ফাইল করা হয় বিবাদীর পক্ষে, তখন কিন্তু তাকে ওই তার যে আর্জির যে জবাব, যেটা আমরা ইংরেজিতে রিটেন স্টেটমেন্ট বলি, বা ইনজাংশনের যদি মামলা হয় সেখানে এটাকে আমরা বলি রিটেন অবজেকশান, সেটাও কিন্তু ওর সঙ্গেই কিন্তু ফাইল করতে হয়। এইসব পিটিশানগুলো দেওয়ার পর হিয়ারিং হয়ে গিয়ে তারপরে কিন্তু এই এক্সপার্টি অর্ডারটি ভ্যাকেট হয়ে যায় এবং তার সপক্ষে কিন্তু কোর্ট একটা কস্ট দিতে বলে, যেহেতু এই কোর্টের সময় নষ্ট হয়েছে এবং প্লেন্টিফেরও সময় নষ্ট হয়েছে এবং এই কেসটা, এই কস্টটা যখন কোর্টে বিবাদীর পক্ষে জমা দিয়ে দেওয়া হয়, তারপরেই কিন্তু আবার রেগুলার কোর্সে কিন্তু কোর্টের ডেট পড়ে এবং কোর্ট তার নিয়ম অনুযায়ী কিন্তু প্রসিডিংগুলো চলে। এবার আপনাদের আমি আরেকটি কন্ডিশন বলছি যে এই ex parte order যখন হয়ে যায় তারপরে কিন্তু যে প্লেন্টিফের পক্ষে কিন্তু তার যাবতীয় কাগজপত্র এবং সাক্ষী হিসেবে কিন্তু কোর্টে প্রডিউস করতে হয় এবং এই সাক্ষী এবং যাবতীয় যে ডকুমেন্টগুলো এক্সিবিট হয়ে যাওয়ার পর কিন্তু কোর্ট একটি ফাইনাল ডিগ্রি, যেটা এক্সপার্টিতে হয়, সেই ফাইনাল ডিগ্রি ইন ex parte কিন্তু কোর্ট দিয়ে দেয়। এবার আমি বলছি, এই ধরনের যখন ex parte order final decree যখন কেউ পেয়ে যায়, যখন প্লেন্টিফ পেয়ে যায় ফাইনাল ডিগ্রি ইন ex parte যেটাকে বলে, সেটা পেয়ে যাওয়ার পর এবার বিবাদী এখানে কি করতে পারে, বিবাদীর পক্ষে কি আইনের ক্ষমতা আছে? এখানে কিন্তু সিভিল প্রসিডিওর কোডে একটি এই ক্ষমতা আছে, সেটাকে আমরা বলি order 9 rule 13। এখানে কিন্তু যে বিবাদী আছে সে কিন্তু এই ex parte ফাইনাল ডিগ্রি যখন সে প্লেন্টিফ পেয়ে যাবে, তার এক মাসের মধ্যে কিন্তু তাকে কোর্টে আসতে হবে এবং কোর্টে এসে তাকে পিটিশন করে বলতে হবে যে কী কারণে সে ওখানে কন্টেস্ট করতে পারেনি, বা যদি সেটা এরকমও হতে পারে যে সমনটা তার উপর ঠিক মতন সে পায়নি বা তার উপর সার্ভিস হয়নি, সেই সব কারণের উল্লেখ দেখিয়ে, বা আরও যদি কোনো মেডিকেল গ্রাউন্ড থাকে সেই সব কারণ উল্লেখ করে সে পিটিশান করবে এবং পিটিশান করে সেটা কিন্তু এটি কন্টেস্টেড হিয়ারিং হয়। এবং এটা ধরুন এরকমও হয় যে যদি দেরি হয়ে যায়, ধরুন এক মাস হলো না, অনেক দিন দেরি হয়ে গেল, ফাইনাল অর্ডার হয়ে গেছে এক্সপার্টিতে, তখনও কিন্তু বিবাদী সে পিটিশন করতে পারবে এই এক্সপার্টি অর্ডারের এগেনস্টে, যেটাকে আমরা সেট অ্যাসাইড বলি, যে এটাকে রদ করার জন্য। সে তখন এই যে পিটিশনটা করবে তার সঙ্গে কিন্তু সেকশন 5 অফ লিমিটেশন অ্যাক্টের মাধ্যমে কিন্তু আরেকটি পিটিশন করবে এবং সেখানে সে বলবে যে এই যে ডিলে হয়ে যাবার কারণ, এই পিটিশনগুলো ফাইল করার পর একটি হিয়ারিং হবে, সেই হিয়ারিং হয়ে যাওয়ার পর যদি কোর্টকে যে বোঝানো যায় বা কোর্টকে যদি স্যাটিসফাই করানো যায় যে এই কারণের জন্য সে আগের ডেটগুলোতে হাজির থাকতে পারেনি, যার জন্য তার এগেনস্টে এক্সপার্টি অর্ডার হয়েছে এবং এক্সপার্টি ডিগ্রি হয়ে গেছে, তো তারপরে কিন্তু কোর্ট এটাকে সেট অ্যাসাইড করবে বা খারিজ করতে পারে তার এক্সপার্টি যেটা অর্ডার হয়ে আছে সেই ফাইনাল ডিগ্রির এগেনস্টে। তাহলে বন্ধুরা, এই ex parte order কী এবং সেটা সিভিল কেসে কীভাবে তার প্রয়োগ হয় এবং তার কীভাবে নিবারণ করতে হয় বা প্রতিকার করতে হয়, এ বিষয়ে আমি আলোচনাটা আপনাদের সামনে করতে পেরেছি। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আজকের মতন তাহলে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি।